যে আপনাকে ভালোবাসে সে শত ব্যস্ততার মাঝেও আপনাকে ফোন করে দু এক মিনিটের জন্য কথা বলবে। যে আপনাকে সত্যিকারের অর্থে ভালোবাসে সে কখনো আপনার সাথে কোনো প্রকারে মিথ্যে অজুহাত দিবে না। যে আপনাকে ভালোবাসে সে কখনো আপনাকে ছোট বা অপমান করে কথা বলবে না। যে আপনাকে সত্যিকারের অর্থে ভালোবাসে সে কখনো আপনাকে ছেড়ে যাওয়ার কথা ভুলেও মুখ দিয়ে উচ্চারণ করবে না। রাগ হয়ে উচ্চারণ করলেও আবার সাথে সাথে তা ফিরিয়ে নেবে। যে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে সে আপনার ছোট ছোট কথাগুলোকে খেয়াল রাখবে, আপনার কথার দাম দিবে, আপনার মূল্যায়ন করবে, আপনার ছোট ছোট সুখ আহ্লাদকে মেটানোর চেষ্টা করবে। যে আপনাকে আসলেই ভালোবাসে তার কাছে আপনি অনেক বেশি দামি, হীরার চেয়েও দামি। আপনি তার কাছে এতটা দামি যে পৃথিবীর অন্য কোনো কিছু এতটা মূল্যবান তার কাছে নয়। আসলেই যে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে আপনি তার কাছে সব কিছুর ঊর্ধ্বে।